আসসালামু আলাইকুম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। বন্ধুগণ, আমরা এখন যে বিষয়ে আলোচনাতে যাচ্ছি সেই বিষয়টা হলো সেই বিষয়টা হলো আমাদের একই কবরে একাধিক লাশ রাখা যায় আছে কিনা। একই কবরে একাধিক লাশ, একাধিক মুর্দা, মৃত মানুষ রাখা যায় আছে জানতে চেয়েছি। হ্যাঁ, এটা ওহদ যুদ্ধের ঘটনা হাদিস শরীফে আসছে। ওহদ যুদ্ধের ঘটনা থেকে এই হাদিসটি সাবেত। হ্যাঁ, জায়েজ আছে প্রয়োজনে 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 অনেক একাধিক লাশ কবরে রাখা যায় আছে, তবে প্রয়োজন ছাড়া না। প্রয়োজন না পড়লে মানুষ রাখে না, প্রয়োজন যদি হয় অবশ্যই একাধিক লাশ রাখা জায়েজ আছে। তবে হযরত হাসেম ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আহমদ, তিরমিজি, দাউদ ও নাসির শরীফের মধ্যে হাদিসটি আসছে যে ইবনে মাজাহ ইহাকে সুন্দর করা পর্যন্ত রেওয়াত করিয়াছে যে কবরটাকে খুব সুন্দর করো। এই জন্য আমরা আমাদের সাধারণ লোকদের মধ্যে আমরা দেখি যে কবরটা যত সুন্দর হয়, হ্যাঁ ঠিকই বলেছেন, যদিও কবরটা ভেঙে পড়ে যাবে সেটা ক্ষণস্থায়ী, অর্থাৎ সেটা লাস্টিং পাওয়ার হয়তো কিছুদিন করবে, তারপর ভেঙে চুরে খান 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 হয়ে যাবে, কিন্তু না কবরটাকে সুন্দর করার কথা বলা হয়েছে। যারা কবর খুঁজে দেখি সাধারণ মানুষ নামাজ পড়ে না এমন মানুষও কবর খুঁজে, কবর খনন করে। তবে নামাজি মানুষ দ্বারা কবর খনন করা সবচেয়ে ভালো। ধূমপান করে না এরকম মানুষ দ্বারা কবর খনন করা ভালো। তবে যে কবর খনন করতে হবে আমাদের এই উত্তর দক্ষিণে, উত্তর দক্ষিণে স্বাভাবিক আমরা করে থাকি। তো কবরের মধ্যে একাধিক লাশ রাখা যায় সেটা প্রয়োজন। আর প্রয়োজন ছাড়া তো আমাদের জায়গা আছে, অনেক জায়গা আছে, গুরুস্থান অনেক বড়, অনেক প্রশস্ত। তবে এই বিষয়ে জানতে চেয়েছেন, জানলেন, শুনলেন, আমল করবো ইনশাল্লাহ, কবরকে সুন্দর করবো। আর একাধিক লাশ রাখা কবরে জায়েজ আছে, এটা হলো আবার হাদিস শরীফে থেকে সাবেত বা প্রমাণিত।
হাদিস দিয়ে প্রমাণিত দেওয়া হয়েছে। তবে কবরকে সুন্দর করো, এইটাই তার শেষ ঘর, এইটাই শেষ মাটির ঘর। উপরে ছাউনি, উপরে ছাউনি বিভিন্ন পাতা দিয়ে, বিভিন্ন খড়কুটা দিয়ে, তারপরে নিচে তার মাটি, চতুর্দিকে মাটি। এইটাই এই কবর থেকে কাল হাসরের মধ্যে লোকটা উঠবে। তো মানুষ যেই চিন্তা ভাবনা নিয়ে মৃত্যুবরণ করে, সেই চিন্তা ভাবনা নিয়ে হাসরের ময়দানে উঠবে। তো আলহামদুলিল্লাহ, যে বিষয়ে আলোচনা ছিল এখানে সমাপ্তি করছি। তবে আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন এবং আপনাদের বন্ধু বান্ধবের নিকট বেশি বেশি করে ইসলামের প্রচারের জন্য শেয়ার করবেন। আর আমাদের সাথে থাকতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।